হ্যালো, সবাই কেমন আছেন? আমি এখন আছি পাতিলঝাপ হাটে। তো পাতিলঝাপ হাটে আজকে দেখতে পেলাম যে কত সুন্দর আম। তো কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছি।
তো কাকা আম কয় টাকা কেজি?
আম মাত্র 80 টাকা কেজি লাগাইছি।
80 টাকা কেজি।
দেখেন আম মাত্র 80 টাকা।
আর এটা কি আম? এটা রূপালী গুটি।
এটা হলো রূপালী গুটি। হ্যাঁ, মিষ্টি গ্যারান্টি, একেবারে মিষ্টি দানার মতো, মিষ্টি দানার মতো।
মিষ্টি হবে? মিষ্টি দানার মতো। যদি মিষ্টি না হয়?
যদি মিষ্টি না হয়, যদি কেউ এসে বলতে পারে যে মিষ্টি হয় নাই, তার আমের দামও দিব এবং কি গাড়ি ভাড়াতে আসবো, এই গাড়ি ভাড়া পর্যন্ত আমি দিয়ে দিব।
হুম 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 দেখছেন, গাড়ি ভাড়া সহ দেওয়া যাবে যদি মিষ্টি না হয়, তার মানে খুব কড়া মিষ্টি।
খুব কড়া মিষ্টি গ্যারান্টি।
আর এটাও কি একই আম?
একই আম, এটা একই আম।
হুম,
এইটা আছে হলো আমাদের দেশাল, দেশাল কাঁচা আম, এটা হলো আচার দেওয়ার জন্য।
এটা হলো দেশাল। হ্যাঁ, দেশাল। এটা কি মিষ্টি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা কাশ্মীর গাছের আম, এটা কাঁচাও খাইতে পারবো, আচারও দিতে পারবো।
এটা কি মিষ্টি হবে? হুম হুম হুম
খুব ভালো মানের আম।
খুব ভালো মানের আম না?
এই যে কাঁঠাল, কাঁঠালও গ্যারান্টি।
আচ্ছা, আর কাঁঠাল কেমনি বেচেন? কাঁঠাল পিস হিসেবে পিস কত?
কাঁঠাল পিস হিসেবে, ছোট বড় পিস হিসেবে বিক্রি করি। পিস 250 আছে, 200 আছে।
250 আছে, 200 আছে। আচ্ছা ঠিক আছে, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন।